ঘড়ির কাঁটায় প্রায় সকাল পৌনে আটটা। ফার্স্ট উঠেই সব ঘরের জানলা দরজাগুলো খুলে দিয়ে আগে হাওয়া বাতাস ঢোকার জন্য। আর এটা গতকাল রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, খাবো হচ্ছে সকালে ছোলা সেদ্ধ। ফার্স্ট রান্নাঘরে এসেই এক গ্লাস জল ঘুম থেকে উঠে খাই খালি পেটে, তারপরে আমি এক কাপ চা খাই। তো এখন মেয়ের easter vacation চলছে, সেই কারণেই একটু দেরি করে ওঠা হচ্ছে ঘুম থেকে। তো নিজের গাছে দেখলাম একটাও ব্যালকনিতে গিয়ে গাছে ফুল ফোটেনি। আসলে প্রতিদিন ফুল খুব একটা ফোটে না, তো ওই জন্যই ফ্ল্যাটের নিচে চলে এসেছিলাম। আমাদের ফ্ল্যাটের নিচে প্রচুর ফুল গাছ লাগানো আছে, তো সেখানেও দেখলাম খুব একটা ফুল ফোটেনি। তবে দু একটা তুলে নিয়েছিলাম, কারণ পুরো গাছটা ফাঁকা করে দিলেও খারাপ লাগে দেখতে। সিংহাসনে জাস্ট ঠাকুরের কাছে দুটো ফুল রাখলেও দেখতে ভালো লাগে, মানে একদম ফুল না দেওয়ার থেকে দু একটা ফুলও যদি দেওয়া হয় বেশ ভালো লাগে দেখতে ঠাকুরের সামনে। তো যাই হোক, ওখান থেকে এসে পরে জামা কাপড় আমি আগের দিনই কেচে ড্রাই করে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো মেলা হয়নি। আসলে ব্যালকনিতে একবারে সব জামা কাপড় তো ধরে না, আর এই রোদে গরমের জন্য যা রোদের তাপ, এখন সাড়ে পাঁচটা ছটা থেকেই পুরো একেবারে রোদ উঠে যাচ্ছে, ওই জন্য আর ছাদে মেলতে একেবারেই যাই না, কারণ জামা কাপড়ের কালার আর আস্ত একটাও থাকবে না সেই করে। আর সত্যি করে রোদে অত রোদে জামা কাপড় মেলতে যাও আবার তোলো, ওটা একটা ঝামেলারও ব্যাপার। তো এই জন্য ব্যালকনিতেই মেলে দিই, দুবার তিনবার করে মেলে দিই, দিয়ে মোটামুটি তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই দিকে যে মেয়ের বললাম ভ্যাকেশান চলছে, এখন এক সপ্তাহ মতো প্রায় ছুটি আছে, তো সেই জন্য ও একটু দেরি করে উঠছে, আমি ওঠাই না আসলে। সকালবেলা তো ভোরবেলা ওর প্রচুর সকালে গাড়ি আসে, ওই জন্য একটু ভোরেই ওকে উঠতে হয়। আর ফার্স্ট উঠেই ওকে আমাকে একটুখানি মানে আদর করতে হবে, এটা হচ্ছে ওর ফার্স্ট কাজ। সকালে ঘুম থেকে উঠে ওকে একটু প্যাম্পারিং না করলে ও ঠিক মুডটা ঠিক হয় না। তো যাই হোক, এটা সব বাচ্চার ক্ষেত্রেই হয়, আমাদের ক্ষেত্রেও হয়তো হতো। তো ওকে ওদিকে ফ্রেশ করতে দিয়ে এসে, মানে ও নিজেই ব্রাশ করে, নিজেই বললাম মুখটা ধুয়ে নে, আর আমি এদিকে ছোলাগুলোকে আগে সেদ্ধ করে নেব, আর ওর জন্য একটু করব সেদ্ধ ভাত। আর তারপরে আমার নিজের যা কাজকর্ম আছে সেইগুলো করব, কারণ স্নান করব, পুজো করব, আর একটু দোকান বাজারও করতে হবে, কারণ অনেক দিন ধরেই বাজার যাওয়া হয় না, আমি সেইভাবে যেতে পারি না, এত রোদ উঠে যাচ্ছে না, দিয়ে আর মানে দোকান যেতে বাজার যেতে ইচ্ছেই করছে না। তো ঘরে যা থাকছে, এখন তো গ্রীষ্মকালে টক ডাল, এটা তো একদম মানে গ্রীষ্মকালে টক ডাল খেতে সত্যিই খুব ভালো লাগে। তো এখন প্রায় দিনই আমি টক ডাল আলু ভাজা এগুলোই করছি, হয়তো উচ্ছে আলু ভাজা বা ঘরে যা থাকছে একটু আলু সেদ্ধ করে নিচ্ছি, একটু মেয়েটার জন্য ডিম সেদ্ধ করে নিচ্ছি। তো আজকে ভেবেছি একটুখানি চিকেন বানাবো, ওই জন্য তাড়াতাড়ি করে একটু মেয়ের সেদ্ধ ভাতটা আগে করে নিচ্ছি, ওকে সকালে খাওয়াবো সেদ্ধ ভাত। ও ঘুম থেকে এখন দেরি করে যেহেতু উঠছে, তাই সব কিছুরই দেরি। আমি নিজেও মানে খুব একটা তাড়াতাড়ি উঠি না, সাড়ে সাতটা পৌনে আটটা বেজেই যাচ্ছে ঘুম থেকে উঠতে উঠতে। তো ভাবলাম যে সকালটা একটু যদি ভারী খাবার খাইয়ে দিই, একটু বেলা করে খাওয়ালে পরেও কোনো মানে অসুবিধা হবে না। তার মাঝখানে তো ফল আছে, টুকিটাকি খাবার টাবার তো খাই।
মাঝখানে সব কাজ সারা হয়ে গিয়েছিল, মানে সকালে জলখাবার খেয়ে স্নান করে পুজো করে সব কাজ সেরে গেছিলাম একটু চিকেন আনতে। আসলে বহুদিন মাংস খাওয়া হয় না, তো ওই জন্য ভাবলাম একেবারে দুবেলার মাংস করে রাখবো, কারণ বড় আসবে রাতে আর সামনেই আমাদের একটা মাংসের দোকান, দূরে বাজার যেতে এখন একেবারেই রোদে গরমে ইচ্ছে করছে না, সেই জন্য সামনেই একটা চিকেনের দোকান ছিল, তো ভাবলাম চিকেনটাই নিয়ে আসি। আর সত্যি কথা বলতে কি, গরমের মধ্যে আমার তো এখন মাছ মাংস ডিম এখন কিছুই ভালো লাগছে না, একটু সবজিপাতি খাওয়া এখন শিখেছি, ওই জন্য সবজিপাতি টুকটাক খাচ্ছি, আর সেইগুলো দিয়েই যেন মনে হচ্ছে ভাত একেবারে অমৃত লাগছে। মাছ মাংস ডিম আর আমার একেবারেই ভালো লাগছে না খেতে, কিন্তু মেয়েটা বাড়িতে আছে, ওকে তো আমাকে দিতেই হবে, তো সেই জন্য ভাবলাম চিকেন করবো। আর মেয়ে আমার চিকেন খেতে খুবই ভালোবাসে। এখানে চিকেন কষাতে দিয়ে একটু এসে বসেছিলাম, গরমে বেশিক্ষণ রান্নাঘরে থাকাও যায় না, এত ঘেমে যায়, আমার তো ঘাম একটু বেশিই হয়। আর এইদিকে মেয়েও দেখছে টিভি, সকালবেলা একটু পড়তে বসিয়েছিলাম, তারপরে ও একটু টিভি দেখে, কারণ কি করবে সকালে খেলার তো সেরকম কেউ সঙ্গী নাই। সামনে একটা বোন বান্ধবী আছে, সে মাঝে সাঝে আসে, খেলে তার সাথে, সেই ঘরের ভেতরেই খেলে, বাইরে বেরোবার তো কোনো এই রোদে গরমে চান্সই নেই। তো যাই হোক, চিকেন আমার হয়েই গেছে, যেহেতু দুবেলার করবো বলে ওই জন্য ঝোলটা একটু বেশি রেখেছিলাম। আর এই দিকে করবো একটু আমের জেলি মতো। আসলে ভাতের পাতে আমার নয় দই নয় চাটনি, একটা কিছু চাই চাই, তো সেই জন্য এখন তো আম অ্যাভেলেবেল, গ্রীষ্মকালে তো আম তো প্রচুর ওঠে এই টাইমটাতে, তো সেই জন্য দেখো এখানে করব আমের জেলি। ফার্স্টে আমি সর্ষের তেলের মধ্যে গোটা সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমটা দিয়ে দিয়েছিলাম, দিয়েছিলাম নুন হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা আমি চামচের দ্বারা পুরো একদম দেখো পেস্টের মতো করে নিয়েছি। আর এখন তো আম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো তারপরে দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু বেশিই লাগে কারণ আম এখন প্রচুর টক, ওই টকটা খাওয়া যায় না। আর সাথে দিয়েছিলাম একটু ভাজা মশলা, দেখতেও দারুণ হয়েছিল। আর এগুলো কাচের জারে রেখে দিলে বেশ ভালোও থাকে। তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ।